জয় রাধে শ্যাম, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে শ্যাম। থাকেন থাকেন। জয় গৌর হরি, জয় নিতাই। তাহলে নামিতে বলেছে কোথা থেকে? অভিমান মঞ্চ হতে। আমরা কইবা নামি,
কইবা নামি,
কইবা নামি,
কইবা নামি,
অভিমানে মঞ্চ হতে কইবা নামে,
অভিমান মঞ্চ হতে তুই বা নামি,
আমরা অভিমানে মঞ্চ হতে কইবা নামে,
অভিমান
অভিমানে মঞ্চ হতে কইবা নামি,
কেবল হলাম নামের নামি কইবা নামে,
কেবল হলাম নামের নামি, কেবল নামি,
কেবল হলাম নামের নামি কইবা নামে,
কইবা নামি,
কইবা নামে,
আমরা কইবা নামি,
ওই অভিমানে মঞ্চ হতে কইবা নামে।
অভিমানে মঞ্চ হতে কইবা নামি,
কিমা আমরা এখন নেমেছি? আমরা নেমেছি অভিমান মঞ্চ থেকে নেমেছি। আমি কত বড় মানি, আমি কত বড় জ্ঞানী, আমি কত বড় দানি, কিন্তু মনে এই অহংকার থাকলে ভজন সাধনে কোনো ফল হয় না। তাই নিত্যানন্দ মহাপ্রভু অভিমান শূন্য হয়ে নিজে মার খেয়ে জীবের হাতে ধরে পায়ে ধরে গলে বস্ত্র কৃতবাসে কেঁদে কেঁদে বলিলেন, হেজি তোরাই আষাঢ়ে বালুসে মাথায় দিয়ে আর ঘুমায়ে থাকিস না, তোরাই আয়ে নামেতে, আয়ে নামেতে,
আয় নামেতে, আয় নামেতে,
আই নামেতে, আই নামেতে,
আয় নামেতে, আয় পাপেতে, আয় নামেতে, আয় নামেতে।
আয় নামেতে, আয় পাপেতে, আয় নামেতে, আয় নামেতে।
ও মায়েরা, যদি তোমার এই নাম করি, কলির জীব গৌর হরিকে বলছে, হে গৌর হরি, তোমার এই হরিনাম যদি আমি করি তাহলে কি হবে, আমরা কি পাবো? আমার এই মায়েরা যে এক মাস ধরে হরিনাম করলো, কি পেয়েছে দেখাতে পারবে? কি পেয়েছে দেখাতে পারবেন? দেখাতে পারবেন না, তাই তো পেয়েছে। সেটা কি জানো? কলির জীব বললেন, তোরা একবার বল হরি বল, তোরা পাবি মাগুর মাছের ঝোল আর যুবতী মায়ের কোল। মুখে একবার বল হরি বল।
হরি হরি মুখে একবার বলো হরি হরি বল।
তোরা ভালো খাবি, ভালো পড়বি, ভালো থাকবি, শুধু দিন অন্তে একবার হরিনাম বলবি। হরিনাম বললে কি হবে? তোদের সকলে জ্বালা দূরে যাবে, তোদের সকল পাপ দূরে যাবে। তোরাই অন্তিম সময়ে আমার শ্রী আতুল চরণে পাবি। একবার বল হরি বল।
হরি হে কলির জ্ঞানন্ধ জীব, হে মায়া মুগ্ধ জীব, তোমরা মায়ার বালিশ মাথায় দিয়ে আর ঘুমায়ে থেকো না। তোমরা একবার একেবারে মন প্রাণ সপে দিয়ে হাগৌর তোমার হলামে বলে মন প্রাণ সব গৌর চরণে দান করো।
কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভুর চরণে মৌনতা অবলম্বন করে বললেন, আমার ঈদৃশ দুর্দৈব যে তোমার নামে আমার রুচি জন্মালো না। নামের রুচি আনা তো দূরের কথা, নামের মহিমা কি জানতে পেরেছি? তবে কারা জেনেছে? বলি তারাই জেনেছে,
তারা
তারাই জেনেছে,
তারাই জেনেছে
তারাই জেনেছে,
হরি নামের মহিমা, তারাই জেনেছে।
বলে হরিনামের মহিমা তারাই জেনেছে,
যারা আত্মনিবেদন করেছে তারাই জেনেছে,
যারা আত্মনিবেদন করেছে তারাই জেনেছে,
যারা আত্মনিবেদন করেছে তারাই জেনেছে।
আত্মনিবেদন করেছে তারাই জেনেছে।
যাদের হরি বলিতে নয়ন ঝরেছে তারাই জেনেছে,
তাদের হরি বলিতে নয়ন ঝরিছে তারাই জেনেছে,
যাদের হরি বলিতে নয়ন ঝরেছে তারাই।
বলে হরি বলিতে নয়ন ঝরেছে,
হরি বলিতে
আগৌর তোমার হলাম বলে।
হরি বলিতে নয়ন ধরে আর তোমার হলাম, হরি বলিতে বলে হাগর তোমার হলাম বলে, হাগর তোমার হলাম বলে, হাগর তোমার হলাম বলে
হরি বলেছে নয়ন ঝরেছে, হরি বলেছে নয়ন ঝরেছে, হরি বলেছে নয়ন ঝরেছে।
তারাই হলেছে।
ও মায়েরা, তাহলে এমন ভক্তকে আপনারা কি ভক্ত? এখন ভক্ত, তাই না মা? তাহলে আসুন আমরা তার অনুসন্ধানে যাই, কে ভক্ত? একদিন দেবশ্রী নারদ, আমার ওই যে দাদা ভাই দেখছেন কি বাজাচ্ছে বলুন তো? বেহালা, তাই না? তাই দেবশ্রী নারদ হাতে বীণাটি নিয়ে গান গাইতে গাইতে মর্তভূমিতে ঘুরে ফিরে দেখছে, শ্রীমনে নারায়ণ নারায়ণ নারায়ণ।
শ্রীমনে নারায়ণ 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 শ্রীমন
নারায়ণ নারায়ণ নারায়ণ
শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ
শ্রীমন নারায়ণ নারায়ণ
নারায়ণ
শ্রীমন নারায়ণ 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 শ্রীমন নারায়ণ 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 শ্রীমন
নারায়ণ নারায়ণ নারায়ণ
শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ
লক্ষ্মী নারায়ণ
নারায়ণ নারায়ণ
লক্ষ্মী নারায়ণ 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 লক্ষ্মী নারায়ণ
নারায়ণ নারায়ণ
শ্রীমন নারায়ণ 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 শ্রীমন নারায়ণ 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 শ্রীমন নারায়ণ নারায়ণ
নারায়ণ
শ্রীমন নারায়ণ শ্রীমন নারায়ণ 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 শ্রীমন
নারায়ণ নারায়ণ
শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ
শ্রীমন নারায়ণ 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 শ্রীমন নারায়ণ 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 নারায়ণ।
হরিনাম গাইতে গাইতে মর্তভূমি হয়ে চলে যাচ্ছে। পিছন থেকে এক ভক্তিমতী মা ডাকছে, ঠাকুর ঠাকুর একটু শুনুন না, একটু দাঁড়ান না ঠাকুর। নারদ বলছে, আমাকে ডাকছো? আমাকে ডাকছো মা? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বলো মা, তোমায় কি হয়েছে বলো। আচ্ছা ঠাকুর, আমাদের মর্তে খুব দুরবস্থা, জ্বালা ব্যাধি জরা, ঘরে ঘরে হিংসা, ঘরে ঘরে বিবাদ।
আর সইতে পারি না। আপনি তো সদা সর্বদাই হরিনাম করেন। ঠাকুর আপনি বলুন না, হরিনাম করলে কি হয়? হরিনামের মহিমাটা কি বলুন? আপনি যদি হরিনামের মহিমা বলেন, আমরা সবাই হরিনাম করব। কি মায়েরা, আপনারা যদি হরিনামের মহিমা জানেন তাহলে আপনারা সবাই হরিনাম করবেন তো? ও মায়েরা, আপনারা সবাই হরিনাম করবেন তো? কি বলতে
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
দুটো হাত তুললে আমি বুঝে যাবো যে হ্যাঁ মায়েরা সারা আছে, আর না হলে জানবো কি মায়েরা ঘুমিয়ে পড়েছে। আর মায়েরা যদি ঘুমিয়ে পড়ে আমিও ঘুমিয়ে পড়ব, কারণ নিশ্চয়ই আপনারা দেখেছেন সকাল থেকে। তো ঠাকুর নামের মহিমা কি? দেবশ্রী নারদ মনে মনে চিন্তা করছে, নাম তো আমি করি বটে, নামের মহিমা কি আমি তো জানি না। যদি আমি এক্ষুনি বলি যে আমি হরিনামের মহিমা জানি না, তাহলে এটা খারাপ ব্যাপার নয় কি? খারাপ ব্যাপার তো। নারদ একটা ফন্দি আঁটলেন, কি বললেন? যে দাঁড়ান, আপনারা এখানে কিছু সময় অপেক্ষা করুন, আমি স্বর্গে যাচ্ছি, স্বর্গে থেকে ঘুরে এসে হরিনামের যে মহিমা তোমাদের সবাইকে বলে দেব, আমার হাতে আর সময় নাই। দেবর্ষি নারদ চলেছেন কোথায়? মনে মনে চিন্তা করছেন, দেবাদিদেবে মহাদেব, তিনি তো পঞ্চমুখে নাম করেন, তিনি হয়তো জানলে জানতে পারে। সেটাই তো, যে পাঁচটা মাথায় নাম করেন তাই তার নাম হয়েছে পঞ্চানন। যে মৃত্যুকে জয় করেছেন তার নাম হয়েছে মৃত্যুঞ্জয়। উনি হয়তো জানলে জানতে পারে। তা আমরা তার কাছে যাই, চলুন। নারদ চলে কৈলাসেতে, নামের মহিমা জানিতে।
নারদ চলে কৈলাসেতে নামের মহিমা জানিতে।
নারদ চলে কৈলাসেতে, নামের মহিমা জানিতে।
আর নারদ চলে কৈলাসেতে নামের মহিমা জানিতে।
উপনীত শিব শম্ভুর কাছে, উপনীত শিব শম্ভুর কাছে,
শিব শম্ভুর কাছে উপনীত শিব শম্ভুর কাছে, উপনীত শিব শম্ভুর কাছে, উপনীত শিব শম্ভুর কাছে রে, উপনীত শিব শম্ভুর কাছে।
উপনীত শিব শম্ভু আনন্দিত মন প্রাণ কৈলাসপতি করিছে
আনন্দিত হইয়া কৈলাসপতি করে।
নামের ধ্বনি শুনে ধ্বনি শুনে কুশল বুঝে,
ধ্বনি শুনে ধ্বনি শুনে কি জানে কি হয়,
নামের ধ্বনি দিলেন। এই না নামের ধ্বনি ভোলানাথের কর্ণে প্রবেশ হলো। ভোলানাথ ধ্যান ভঙ্গ করলেন। ধ্যান ভঙ্গ করে দেখছে কি দেবশ্রী নারদ দাঁড়িয়ে আছে। বলছি, বলো বলো নারদ ভালো আছো তো?
বলে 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 নারদ ভালো আছে তো,
বলো বলো নারদ ভালো আছো তো?
বলো বলো নারদ ভালো আছো তো?
তোমার মর্তবাসী নারীগণ, বলো বলো নারদ ভালো আছো তো?
মত্তবাসী নরে কেন বলো বলো নারদ ভালো আছে তো।
তোমার মর্তবাসী ভক্তগণ,
হরি হরি
বলো বলো নারদ ভালো আছো তো?
মর্তবাসী ভক্তগণ,
বলো বলো নারদ ভালো আছো তো?
গৌরী হরি বলো।
বলো বলো নারদ ভালো আছো তো?
বলো বলো নারদ ভালো আছে তো, নিতাই গৌর হরি বল, বলো বলো নারদ ভালো, বলো বলো নারদ ভালো আছে তো।
বলো বলো নারদ ভালো আছো তো?
কি ব্যাপার, কি এত নিস্তব্ধ কেন? ও মায়েরা, এত নিস্তব্ধ কেন? সারাদিন খুব কষ্ট হয়েছে মা, আর একটু কষ্ট করো আমার জন্য, এই অদম ছেলেটার জন্য। নারদকে জিজ্ঞাসা করছে, ভালো আছো তো? তোমার মর্তবাসী ভক্তগণ সবাই ভালো আছে? আজ্ঞে হ্যাঁ প্রভু। তবে এমন হঠাৎ এই সময়ে কেন? প্রভু একটা সংশয় নিয়ে এসেছি। কিসের সংশয়? ও মায়েরা, একটু লীলার দিকে খেয়াল রাখবেন, আমি কিন্তু লীলাই গাইছি, আউট কথা কিন্তু আমি বলছি না। আপনারা যদি অন্যমনস্ক হবেন তা আর কিছু বুঝতে পারবেন না। লীলাটি কি জানেন? যে লীলাটি গাইছি জানেন কি? আমি বলেছি কি মায়েরা? বলেছি আমি লীলাটার নাম বলেছি কি বলুন তো? আমি ভুলে গেছি, বলুন না। আমি কিন্তু আদৌ বলিনি লীলাটির নাম, তাই না? আমি যে লীলাটি গাইছি, ও মায়েরা হরে কৃষ্ণ, আর কিন্তু আনমনস্ক নয়। আপনাদের কিন্তু খুব দুষ্টু ছেলে, সকাল থেকে কিছু বলিনি, আর আশা করবো যেন না কিছু বলতে হয়। লীলাটির নাম বলছি, লীলাটি হলেন ভক্ত মধুমঙ্গল।
মধুমঙ্গলের বৈষ্ণব সেবা। একটি বাচ্চা ছেলে, মাত্র তার সাত বছর বয়স, নগরে নগরে ভিক্ষা করে এনে বৈষ্ণব ঠাকুরদের সেবা দিলেন। কেমন করে সেবা দিলেন? আপনাদের ঘরের ছেলেরা কেউ সাত বছর বয়সে ভিক্ষা করতে যায়? আজকের কিন্তু সেই সাত বছরের ছেলে মধু কিভাবে ভিক্ষা করে এনে বৈষ্ণব ঠাকুরদের সেবা দিয়েছিলেন, সেই লীলাটি আমি আজকের গাইছি আপনাদের। কারণ আমাদের যে কবিতা মা আছে, মাতন পিসিমণি আছে, উনি কিন্তু আমার কাছে প্রথম থেকে এখনো পর্যন্ত অনুনয় বিনয় করে বলছে যে বাবা, এমন একটি পালা, এমন একটি লীলা করো যেন আমরা সবাই শুনতে পাই আর সবাই বুঝতে পারি। যাই হোক, জানি না, হয়তো এটা দৈব বিড়ম্বনা, এটাই কিন্তু আমার কপালে ছিল। যেটুকু আয়োজন করেছে আমার মায়েরা এই যান্ত্রিক নিয়ে, তবু আমি আপনাদের সামনে যতটুকু সমর্থ হবে আমি পরিবেশন করব। ভোলানাথ মনে মনে চিন্তা করলেন, তাই তো আমি তো কখনো ভেবে দেখিনি যে হরিনামের মহিমা কি। আমি তো পাঁচ মুখে নাম করি বটে, কিন্তু হরিনামের মহিমা কি আজ পর্যন্ত জানি না। এই যে এই যে এই যে নারদ, নাম করি বটে, জানো তো, আমি আমি কখনো ভেবে দেখিনি যে হরিনামের মহিমা কি। সে কি প্রভু, আপনিও জানেন না আর আমিও জানি না, তাহলে কি হবে? শোনো দেবশ্রী, একজন জানে। আমার মনে হয় যিনি সৃষ্টিকর্তা ব্রহ্মা, যিনি আমাদের সৃষ্টি করেছেন, এই জীবের সৃষ্টি করেছেন, এই পৃথিবীর সৃষ্টি করেছেন, নিশ্চয়ই উনি জানলে জানতে পারে। কি মা, আপনার কেমন ভাবে জন্ম হয়েছে তাহলে আপনি কি বলতে পারবেন? রসগোল্লাকে যদি বলা হয়, হে রসগোল্লা তুমি কেমন, তোমার স্বাদ কি? রসগোল্লা বলতে পারবে রসগোল্লার স্বাদ কি? তাহলে কে বলতে পারবে? যারা রসগোল্লাটা খায়। টক কি মিষ্টি যে খায় সে বলতে পারবে রসগোল্লার স্বাদটা কেমন। তাহলে সৃষ্টিকর্তা ব্রহ্মা চতুর্মুখে হরিনাম করে, তিনি সৃষ্টি করেন, তিনি জানলে হয়তো জানিতে পারে। তাহলে চলে যাই সবাই মিলে সেই ব্রহ্মলোকে। কি যাবেন তো? আমরাও যাব, তাই না? কারা কারা যাবেন বলুন? ব্রহ্মলোকে নিয়ে যাব, পয়সা দিতে হবে না, ফিরি ফিরি নিয়ে যাব আপনাদের। আজকের যদি এখানে যদি ড্যান্স হতো তাহলে মনে হয় এখানে এই রাস্তায় আর লোক থাকতো না, তাই না? যারা বসে আছেন তারা ভালো আছেন, যারা ঘরে টিভির তলায় বসে আছে তারা আরো ভালো আছে, যারা দূরে আছে দূরে থেকে শ্রবণ করছে তারা আরো ভালো আছে, আর এরপরে যখন চোখ বন্ধ করবে তারা আরো ভালো থাকবে। নিতাই গৌর হরিবল হরিবল। সিংহা ডুমুর লয়ে চলে মহেশ্বর, মহিমা জানিতে ভজে।